গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্পবন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
ছেলে এসে ষষ্ঠীচরণকে ধরল।
পড়ানো শুরু হয়ে গেছে বাবা, এখনো তুমি আমার বইগুলো কিনে দিলে না। পড়াশোনার কিন্তু ভারী ক্ষতি হচ্ছে।
দে তো দেখি তোর বইয়ের লিস্টটি। নেসফিল্ডের গ্রামার, ট্রান্সলেশন ম্যানুয়াল, যাদব চক্রবর্তীর পাটিগণিত, কেপি বোসের অ্যালজেব্রা, ব্যাকরণ কৌমুদী। ও, এইসব এসব তো আমার জানা রে, আমাদের সময়েও ছিল। কেবল এই একটা বই নতুন দেখছি, বাঙালি জাতির ইতিহাস। আচ্ছা, লিস্টটা থাক আমার কাছে।
বলে বাবা বইয়ের তালিকাটা হাতের তেলোয় রাখেন। কবে দিচ্ছ কিনে? ছেলে তাগাদা লাগায়।
দেব রে, দেব দেব, এত তাড়া কিসের? এমন ব্যস্ত কেন তুই? এই তোদের স্কুলের ফাংশনটা হয়ে যাক না, তারপর দিলেই তো হবে।
ও বাবা, সে অনেক দেরি। ব্যয়কুণ্ঠিত বাবাকে সে অব্যয় রূপ প্রয়োগ করে।
আহ, তাতেও তো ফের আমায় এক গাদা বই দিতে হবে যে। স্কুল কমিটি ধরেছে, আমি হচ্ছি কিনা স্কুলের প্রেসিডেন্ট, আর আমার একটা প্রাইজ থাকবে না? ছেলেরা সবাই নাকি আশা করে রয়েছে, তাদের কি আমার কাছে কোনো দাবি নেই? কথাটা আমি ভেবে দেখেছি।
তুমিও তাহলে প্রাইজ দিচ্ছ বাবা? বরদা বাবার দিকে হাঁ করে তাকিয়ে থাকে। দেবে তাহলে এবার?
দিতেই হবে, না দিলে ওনারা ছাড়বেন না।
ক্ষুব্ধ কণ্ঠ শোনা গেল বাবার।
সবাই বলছে গোবিন্দপুর হাই স্কুলের সভাপতি ষষ্ঠীচরণ ধারার কোনো পুরস্কার নেই। এ কি কথা? এ কেমন সৃষ্টি ছাড়া ব্যাপার বল দেখি। আমি যত বলি যে সভাপতি হয়ে আপনাদের সেবা করছি, সেবা করার এই সুযোগ পেয়েছি, এই তো আমার পুরস্কার, চরম পুরস্কার। কিন্তু তারা তা শুনছেন না, মোটেই না। বলছে এ তো গেল আপনার পুরস্কার, কিন্তু আপনার পুরস্কারটি কোথায়? তার মানে আমাদের পুরস্কার কোথায়? আমাদের মানে তাদের পুরস্কার। নাও নাও, ঠেলা বোঝো।
বাবা, তুমি কি পুরস্কার দেবে আমায় বলো।
দেখ না, বইয়ের একটা তালিকা দিয়েছে, এইসব সবই আমায় দিতে হবে। একটা পুরস্কারেই এই গাদাখানেক বই। দেখ দেখ। এই বলে তালিকা দেখে তিনি আওড়াতে থাকেন। মাটির ভেঁপু খাই খাই, এ আবার কি বাইরে বাবা। এছাড়াও ছেলেবেলার গল্প আবল তাবল, তা ছেলেদের গল্প যে আবল তাবল হবে তা কে না জানে শুনি, তা কি আবার বই লিখে বলতে হয়? তারপরে ফের এই দেখ, প্রেমেন্দ্র মিত্রের সেরা গল্প, অচিন্ত কুমারের সেরা গল্প, আজ সেরা গল্প একটাও নেই, সব সের সের ওজনের ভারী ভারী বই। বেশ দামি হবে মনে হচ্ছে। এরপর পোয়াটেক, এক ছটাকি, কাচ্চা বাচ্চা আরও বিস্তর আছে। তালিকার মধ্যে তারা বিস্তারিত থাকে, সেগুলোর উল্লেখ তিনি বাহুল্যবোধ করেন।
দেবে তুমি এসব?
বরদাচরণের চোখ বড় বড় হয়ে ওঠে। এমন বাবাকে সে কখনো দেখেনি। বাবার এহেন বরদাতা রূপ তার কল্পনারও অতীত, স্বপ্নেও সে ভাবতে পারে না। দিতেই হবে, না দিলে কি রেহাই আছে? উফ, ছাড়ান আছে নাকি আমার?
দাও না, বেশ তো, দিলে খুব নাম হবে তোমার। তা আমার পড়ার বইগুলো তুমি না হয় ওই প্রাইজ ডিস্ট্রিবিউশনের পরেই দিও।
পৈতৃক খ্যাতিলাভের খাতিরে ছেলে নিজের স্বার্থত্যাগ করতে দ্বিধা করে না, অম্লান বদনে নিজের দাবিকে দাবিয়ে রাখে। তা হ্যাঁ রে বধূ, আবৃত্তি টাবৃত্তি আছে নাকি তোর? বাবা জিজ্ঞেস করেন এক সময়। রেসিটেশন করতে পারিস?
কেন বাবা?
তাই জিজ্ঞেস করছি, আবৃত্তি প্রতিযোগিতার পুরস্কারটাই দেব কিনা আমি, তাই ভাবছিলাম যদি তুই ওই প্রতিযোগিতায় নাম দিস, নামতিস যদি, তাহলে ঘরের জিনিসগুলো ঘরেই আসতো, বেঘরে মারা যেত না। বইগুলো তুই পেতিস তাহলে, বেহাত যেত না নেহাত।
প্রথম হতে পারলে তো, সে আর আমায় হতে হবে না। সোমনাথ আছে, চিত্রক আছে, মানস, কৈলাস, এরা সবাই আছে। তাদের সঙ্গে আবৃত্তিতে পারবে কে? তারা সব পয়লা নম্বরের, বুঝলে?
বাবার কথায় বরদা তেমন উৎসাহ পায় না। আরে প্রাইজ তো দেব আমি নাকি? আমার পুরস্কার আমি দেব, বিচার করবার ভার আমার। আমি যদি তোকে দিই কে আটকায়?
তুই তাহলে আবৃত্তিতে নামছিস? নামছিস তো? কেমন? নামছি বলেই কি আর নামা যায় নাকি? এ কিছু নামতা আবৃত্তি এইসব নয় যে 2 1 2, 2 দুগুণে 4 ধারাপাত আওড়ানো নয়। শ্রীমান বরদাচরণ ধারাকে পাত করলেও তার গলা থেকে সে বস্তু গলানো যাবে কিনা সন্দেহ। আবৃত্তি মানেই তো একটা একটানা বক্তৃতা কিংবা লম্বা চওড়া কবিতা একখানা। গেলানোর পরের কথা ওগলানো, কিন্তু তার আগে গেলানোটাই তো দায়। বক্তৃতা কি কবিতা সে মুখস্থ করতে পারলে তো, মুখের বার করা তো তার পরের ধাক্কা। বাবা কিন্তু নাছোড়বান্দা, উৎসাহদানে তার কার্পণ্য পর্যন্ত নেই। যেমন তেমন করে শুধু একটু আওড়ে যাবি তাহলেই হবে। আওড়ানো নিয়ে কথা, বিচারের ভার তো আমার ওপর। আমার প্রাইজ আমি যাকে খুশি দেব, কে কি বলতে পারে? নিজের ছেলে বলে কি রেয়াত করতে হবে নাকি? তুই কিচ্ছু ভাবিস নে, মুখ বুজে শুধু বলে যাস, আমি চোখ বুজে দিয়ে দেব। চক্ষু লজ্জা রাখলে কি মুখ চোরা হয়ে থাকলে কখনো কোনো কাজ করা যায় না। তা বড় কাজ, মেজ কাজ আর ছোট কাজ, যে কাজই বল না তুই।
বরদাচরণ ভাবে ওর আবৃত্তি আর ওর বাবার প্রবৃত্তি এই দুইয়ের যোগে অযোগ্য হলেও প্রাইজগুলো ওর কপালে লাগতে পারে। এমন অঘটন কি হয় না? যেমন করে ঠান্ডা লাগে, সর্দি লাগে, খিদে লাগে, তেমনি করে অভাবিতভাবে প্রাইজ লাগা কি এতটাই অসম্ভব? আর ওই বইগুলোর অমন সব বইয়ের কথা ভাবলেই তো লোভ হয়। বরদাচরণ বাবার কথা মতো আচরণে রাজি হয়। এবছর ষষ্ঠীচরণ ধারা প্রাইজ দিচ্ছেন, এ সংবাদে সাড়া পড়ে গেল গোটা স্কুল। শুধু স্কুলেই নয়, সারা তল্লাটে। তস্যপুত্র শ্রী বরদাচরণও আবৃত্তিতে এবার নাম দিয়েছে, এ খবরও জানতে বাকি থাকল না কারো। সেই সঙ্গে ষষ্ঠীচরণের পুরস্কার যে বরদাচরণের মাঠেই মারা যাবে, এই গুপ্ত কথাও কানাকানি হয়ে রটে গেল কীরকম করে। সোমনাথ, চিত্রক, কৈলাস এদের কানেও গেল কথাটা। তারাও কিছু চিত্রপুত্তলিকার মতো চুপ করে দাঁড়িয়ে থাকা ছেলে নয়। সোমনাথ বললে,
দাঁড়াও, দেখাচ্ছি মজা, দেওয়াচ্ছি পুরস্কার।
দাঁড়াতে হবে না, ষষ্ঠীচরণের ঠ্যাং ভেঙে দেবো, তবে আমার নাম কৈলাস। পিটিয়ে যদি লাশ না বানাই ওকে তো কি বলেছি।
মানস বললে,
হুম, না না না, ওসব নয়, মারধরের মধ্যে আমি নেই বাবা। আমি অন্য মতলব ঠাউরেছি। শোনো বলি।
বলে নিজের মনের কথাটা সে জানায়। এবার পুরস্কার বিতরণের দিন। বরদাচরণ চন্দ্রগুপ্ত বই হাতে পরীক্ষার পড়া মুখস্থ করবার মতো রাস্তা দিয়ে যাচ্ছে। বাড়ির পাশে আসতেই মানস তাকে ডাকল।
কই হে, ওই বরদাচরণ, শুনতে পাচ্ছিস? শুরু হবার এখনো ঢের দেরি, আয় আয়, চারটি মুড়ি খেয়ে যা।
না ভাই, এখন আমার মুখস্থই হয়নি ভালো করে।
ও হয়ে যাবে ক্ষণ, আমি তোকে পেছন থেকে প্রম্পট করব না হয়। আর তোর বাবাই তো পুরস্কার দেবে রে, তোর আর ভাবনা কিসের?
মানস অভয় দেয়।
তা বটে, তবে দে দুটি মুড়ি খাই, তেল মাখা মুড়ি খেতে বেশ লাগে।
আরে তার সঙ্গে দেখ আবার এই মূলো।
মানস আরও দেখায়।
মূলোর কুচি দিয়ে মুড়ি খেয়েছিস কখনো? খেয়ে দেখ, ভুলতে পারবি না জীবনে।
সত্যি কথাই মানসের আমূল সত্যি। মূলো দিয়ে তেল মাখা মুড়ির তুলনা হয় নাকি? বেশ লাগে বরদার। মানস একটু ভেতরে গিয়েছিল, সেই ফাঁকে অর্ধেক মূলো আর এক ধামা মুড়ি একাই সে শেষ করে দেয় ওর বন্ধুকে ফাঁকি দিয়ে। মুড়ি ফুরোতে না ফুরোতেই স্কুলের ঘন্টা শোনা যায়, সভা শুরু হবার ঘোষণা। বই ফেলে মূলো চিবোতে চিবোতে বরদা দৌড়য়। স্কুলের প্রাঙ্গণে বিরাট সভা। ছেলেরা বসেছে সারি দিয়ে, ছেলেদের অভিভাবকরাও এসেছেন। সামনের সারিতে বসেছেন শিক্ষকরা আর মহকুমার মান্যগণ্য যত অতিথিরা। প্রধান শিক্ষকের পাশের আসনে সভাপতি শ্রী ষষ্ঠীচরণ ধারা। কলকাতা থেকে আমন্ত্রিত হয়ে নামজাদা এক সাহিত্যিক এসেছেন সেই ধাপধারা গোবিন্দপুরে। প্রধান অতিথিরূপে তিনিও শোভা পাচ্ছেন সভায়। বইয়ের গাদা বগলে নিয়ে সভাপতি মশাই বসেছেন। এক গাদা বই রংচঙে কাগজের মোড়কে পরিপাটি প্যাক করা। বইগুলো দেখবার কৌতূহল প্রকাশ করেছিল কেউ কেউ, কিন্তু ষষ্ঠীবাবু বাধা দিয়ে বলেছেন,
আহা, চমৎকার করে তো বাঁধা রয়েছে, থাক না, কি হবে প্যাকিং খুলে, কি আর দেখবেন বলুন তো? দেখবার কিছু নেই মশাই, যত সব আবল তাবল আজে বাজে আমাটির ভেঁপু ভেঁপু, কিন্তু বাজে না, বাজনা নয় বই, যাচ্ছে তাই যাচ্ছে তাই।
বলতে বলতে শুরু হয়ে গেছে প্রতিযোগিতার উদ্যোগ। সভার পুরোভাগে বাঁশ বেঁধে স্টেজের মতো খাড়া করা হয়েছিল। তাতেই একটার পর একটা ছেলে এসে মুখ বাহির করে গলা জাহির করে, হাত পা নেড়ে নিজের নিজের গুণপনা দেখাতে লাগে। আবৃত্তি প্রতিযোগিতার পালা ছিল সব শেষে, সবার শেষ দিকে, আর সবার শেষে ছিল বরদার পালা।
সো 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 সত্তর সেলুকাস
বলে বরদা আরম্ভ করে। করেই তার মনে হয় তিন সত্যি দিয়ে শুরু করাটা ঠিক হলো কি? দোনামোনায় পড়ে সে গোড়া ধরে আবার টান মারে।
সো সত্যি সে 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 লু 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 লু।
আওড়াতে গিয়ে তার চোখ কপালে উঠে যায়, কিন্তু লুকাস যে কোথায় লুকোয় তার পাত্তা মেলে না। ইস, ছেলেটা যে লু বইয়ে দিল দেখছি। আপন মনে হু হু করেন ষষ্ঠীচরণ। দিল্লির লু এনে ফেললে আমাদের এই গোবিন্দপুরে। কিন্তু লতাতন্তু ভেদ করে বরদা বেরোয়।
সেলুকাস কি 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 কি।
ও কিন্তু দায়ী নয়, ওর পেটের ভেতর থেকে কে যেন কিক মারে। আচমকা মারটা খেয়ে সে থতমত খায়। নতুন করে ফের তার সত্যাগ্রহ হলো শুরু।
সো সো সত্য সে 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 লুকাস কি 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 বি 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 হিক।
কিক নয়, হিক। হিকই বটে এবার, হিক্কাই ঠিক। কিন্তু এর তো একটা বিহিত করতে হয়। কিন্তু কি করবে, হিকিয়ে ঢিকিয়ে চলতেই হয় তাকে।
বিহিক চি চি চিত্র এ এ এ দেশ হি হিক।
হিক করে সে দেশে এসে দাঁড়ায়। না, তার সন্দেহ অমূলক নয়, হতভাগা মানসই এই অমানসিকতার জন্য দায়ী। সেই এই কাণ্ডের মূল। তার উস্কানিতেই অতগুলো মূলো খাওয়া তার ঠিক হয়নি, সেই জন্যই এখন এই হেঁচকি উঠছে। হেঁচকির সঙ্গে মূলোর ঢেঁকুর মিশে হিক্কার ধ্বনি তার কানে ধিক্কার ধ্বনির মতোই লাগে, আর তার চারধারে সভাশুদ্ধ সবার অট্ট হাসি ভেঙে পড়ে।
দেখ দেখ দেখ, দেশে এসে হাটকে গেল না বিহিক না হিকিক না কোন দেশ,
দেখ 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 কেমন আটকে গেছে, কেমন হেঁচকে দিচ্ছে। এ কে রে, সে লুকাস না লুকাস? দেশের নিকটে আসা হেঁচকি নিরুদ্দেশে না যেতেই সারা রাজ্যের হাসি টেনে আনে, হ্যাঁচকা টানে। প্রতিযোগিতার পালয়নির পর পুরস্কার দানের পালা। পালাক্রমে এক একটি ছেলে সভাপতির সামনে এসে দাঁড়ায়, এসে তার হাত থেকে নিজের নিজের পুরস্কার নেয়, নিয়ে পালায়। আবৃত্তি পুরস্কারটা বরদাই পায়। ষষ্ঠীচরণের অপত্য স্নেহে বা সভাপত্য স্নেহে বাধা দেওয়া যায় না। শুধু প্রধান অতিথি মশাই একটু আপত্তি তোলেন। তিনি বলেন,
এটা কি করলেন?
এটা কি ঠিক হলো? ইয়ে কেমন ধারা? হ্যাঁ।
সভাপতি ভরাট গলায় জবাব দেন, হা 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 হা, বরদাচরণ ধারা, তাছাড়া কে? শ্রী ষষ্ঠীচরণ ধারার ছেলে। আপনি কলকাতার লোক, ইদানিং আমদানি হয়েছে এ অঞ্চলে, এই প্রথমবার আসছেন কিনা? এখানকার ধারাদের কি জানবেন আপনি? কিন্তু চমৎকার করেছে মশাই এই ছেলেটা, কি বলেন? খালি একটু তোতলামি তুলে আর তার সঙ্গে সামান্য হেঁচকি মিশিয়ে একেবারে নতুন ধারার রেসিটেশন বানিয়েছে, হ্যাঁ নয় কি? এরকমটি আর কখনো কি শোনা যায় নাকি? গুরু গম্ভীর বিষয়কে এমন বিসদৃশ করে তোলা কি বাহাদুরি নয়? প্রতিভার পরিচয় বলতে হয়। হাসির দৃষ্টিকোণ থেকে তাকিয়ে এত সহজে দেশের বৈচিত্র্যকে এমনভাবে ফুটিয়ে তুলতে এর আগে আর কাউকে কি দেখেছেন আপনি? আমি তো কাউকে দেখিনি। আর একটু ভেবে দেখুন, সত্যি বলতে দেশ তো এখন হোঁচট খেতে খেতেই চলেছে, আবৃত্তিটা তাই খুব রিয়ালিস্টিক হয়েছে। হ্যাঁ, কি বলেন? প্রধান অতিথি কিছু বলেন না। গোবিন্দপুরে এসে গোঁয়ার্তুমি করার মানে হয় না। কামারশালে ছুঁচ বিক্রি, ধানবাদে গিয়ে চাল মারার মতোই বেকুবি, পুরো গোঁয়ার গোবিন্দমি। চকচকে কাগজে পরিপাটি করে মোড়া বইয়ের প্যাকেটটা হাতে নিয়ে লাফাতে লাফাতে বাড়ি ফেরে বরদা। ঝকঝকে বইগুলোর স্বপ্নে বিভোর হয়। এখুনি সে বইগুলোর মধ্যে ডুব মারবে, হাবুডুবু খাবে গল্পের অথইয়ে। চিলেকোঠায় গিয়ে খিল এঁটে সে মোড়ক খোলে। বুক তার দুরু দুরু করে আশায়, আনন্দে, উত্তেজনায়। বইয়ের ঘোমটা খুলতেই সে চমকে ওঠে।
হ্যাঁ, এ কি বই?
হ্যাঁ, বই বটে, তারই বই যে, তাতেও কোনো ভুল নেই। কিন্তু এ কি বই? বই হয়েও যেন বই নয়, বইয়ের মতো নয়। এসব বই তো সে আশা করেনি। অবশ্যই এসবও, এর সবই সে চেয়েছিল বটে। তার চাওয়া বই আর তার বাবার কাছ থেকে পাওয়ার কথাও বটে, পেলে সুখের কথা বই কি, কিন্তু সুখের সঙ্গেও যেন দুঃখ মেশানো। এমন অবাঞ্ছিতভাবে এদের আবির্ভাব যেন তার আকাঙ্ক্ষিত নয়।
হতাশ হয়ে সে শুয়ে পড়ে চিলকুটুরের ভুঁয়ে ধুলো মাটির ওপরেই। আর বইগুলি তার হাত থেকে গড়িয়ে পড়ে ছড়িয়ে থাকে নেসফিল্ডের গ্রামার, যাদব চক্রবর্তীর পাটিগণিত, কেপি বোসের অ্যালজেব্রা, জিওমেট্রি, ত্রিকোণমেট্রি, ব্যাকরণ কৌমুদী আর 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 বাঙালি জাতির ইতিহাস। এইমাত্র প্রকাশিত এক ইতিহাসের ওপর আর একখানা।